নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আজকে আমাদের ASB CABINET সেন্টারে। দেখতে পাচ্ছ পিছনে তার লোগো। আর
বিশ্বকর্মা পুজো আর 3 দিন বাকি আছে, বুধবার দিন বিশ্বকর্মা পুজো। আর কালকে বেরিয়ে যাবে রাজা সাউন্ড আর শ্রীকৃষ্ণ মিউজিক আর এম মিউজিক নন্দীগ্রামের।
কাজ চলছে তারা দমে, কেন পরশু দিন বিশ্বকর্মা পুজোতে অনেক চাবি বেরোবে। যেরকম এম মিউজিক দেখতে পাচ্ছ নন্দীগ্রামের, এটা 2 পপ বেস 21 ইঞ্চি। টোটাল 8টা দেখতে পাচ্ছ এম মিউজিকের কভারের কাজ চলছে বন্ধুরা, দেখতে পাচ্ছ পুরো ফুল ফিটিং হয়ে গেছে। এটা মিটগুলো হয়ে গেল, 18 ইঞ্চি মিটগুলো দেখতে পাচ্ছ। এখানে কাজ চলছে আরো 21 ইঞ্চি 2 পপ বেসে দেখতে পাচ্ছ বন্ধুরা। কৃষ্ণা মিউজিক দেখতে পাচ্ছ, নতুন নাম লেখার কাজ চলছে, জালির নাম লেখা হচ্ছে 2 পপ বেস 21 ইঞ্চি। এগুলো বন্ধুরা নতুন হয়েছে বুম বেস 18 ইঞ্চি। তখন বৃষ্টির কারণে ত্রিপল টাকানো আছে
বন্ধুরা। এখানে 21 ইঞ্চি 2 বেসগুলো আছে, এগুলো কাল বেরিয়ে যাবে। এগুলো কভার টভার রং টং সব কিছু হয়ে গেছে, শুধু জালি লাগাতে হবে। আর এটা তো কভার লাগানো হয়নি, বাকি আছে, ওগুলো কাল বেরিয়ে যাবে সব।